হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে আমার ইনডোর প্লান্টে একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঘরেই থাকে তাই আর প্রতিদিন পানি দেওয়ার প্রয়োজন হয় না। যখন শুকিয়ে যায় তখন একটু পানি দিয়ে দিই। অতিরিক্ত পানি দিলে গাছের আবার গোড়া নষ্ট হয়ে যায়। আজকে গাছটা একটু ব্যালকনিতে রাখবো, যেহেতু নিচের পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে। আমি তিরিশ দিনের ভিতরে বিশ দিন ঘরে রাখলেও বাকি দশ দিন ব্যালকনিতে সানলাইটে রাখি, কারণ সূর্যের আলো থেকেই গাছ খাদ্য গ্রহণ করে। তাই সূর্যের আলোটা গাছের জন্য খুবই উপকারী। আমার ব্যালকনিতে আগে অনেক গাছ ছিল, কিন্তু প্রচণ্ড গরমের কারণে আর আমি এক মাস বাসায় না থাকার কারণে সমস্ত গাছগুলোই মারা গিয়েছে। এখানে শুধু একটা বেগুন গাছই বিধ্বস্ত অবস্থায় বেঁচে আছে, আর এখানে অনেকগুলো বেগুন গাছ ছিল, যার সবগুলোতেই বেশ অনেকগুলোই বেগুন হয়েছিল মাশাল্লাহ। আর এদিকে ড্রাগন গাছটা বেঁচে আছে। এই ড্রাগন গাছটা হচ্ছে আমার আব্বু ডাল নিয়ে এসেছিল খুলনা থেকে, আমার আব্বুদের ছাদ বাগানের ড্রাগন গাছের ডাল। আমি বাড়ি থেকে এসে দেখি ড্রাগন গাছের ডাল থেকে বিভিন্ন শাখা বের হয়েছে। এদিকে আবার আড়াশোনা এই ড্রাগন গাছের ডালটা আবার ভেঙে ফেলেছে এই শাখাটা সহ। এটা ভাবছি অন্য একটা টবে মাটিতে পুঁতে দিব। তো আপাতত কোনো গাছ লাগাবো না, কোরবানি ঈদের পরে যখন একবারে আসবো তখন গাছ লাগাবো। টুকিটাকি কয়েকটা গাছ মাত্র বেঁচে আছে, আর বাকি সব গাছগুলো আমার মারা গিয়েছে। আমার এখানে অনেক ফুল গাছ ছিল, অনেক সবজি গাছ ছিল। এভাবে ডিমের খোসা সংরক্ষণ করে গাছে দেওয়ার জন্য এখানে আরও ডিমের খোসা ছিল, কিন্তু আমার যখন অনেক গাছ ছিল ওই গাছে দিতে দিতে ডিমের খোসা এখন শেষ হয়ে গিয়েছে। আর এখন তো আপাতত কোনো গাছ নাই, তাই আর সংরক্ষণ করছি না। ওইগুলো আছে, যখন নতুন গাছ নিয়ে আসবো ওইগুলো তখন শেষ হয়ে যাবে। আর ডিমের খোসা থেকে গাছ ভালো রকমের একটা ক্যালসিয়াম পায়, যে কারণে ডিমের খোসাটা আমি সবসময় গাছে ইউজ করে থাকি। আর এত রোদ আর এত গরমের ভিতরেও আমার যে গাছটা মাথা উঁচু করে সবসময় নিজের মতো করে দাঁড়িয়েছিল, সেই গাছটা হচ্ছে আমার নয়নতারা গাছ। আসলে এটা আমার কোনো লাগানো গাছ না। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে অবহেলিত জিনিস যেন বেশি সুন্দর হয়। এটা সেরকম উপরতলা থেকে না কোথা থেকে আমি জানি না, নাকি কোনো পাখি মুখে করে নিয়ে এসে এই বীজটা কোনো একটা টবে ফেলেছিল, সেখানে ছোট্ট একটা গাছ হয়েছিল। আমি জাস্ট এটাকে আলাদা করে একটা টবের ভিতর লাগিয়ে দিয়েছি, আর সেখান থেকেই মাশাল্লাহ আমাকে একদম মন ভরে ফুল দিয়ে যাচ্ছে এই গাছটা। ব্যালকনিতে আমার দেশি বিদেশি অনেক ধরনের ফুল গাছ ছিল, যে গাছগুলোতে আমি অনেক বেশি যত্ন নিতাম, কিন্তু এই গাছে আমি সেভাবে কোনো যত্ন নেইনি। একটু পানি দেওয়া ছাড়া আর হালকা পাতলা সার দেওয়া ছাড়া আমি কোনো কিছুই দেইনি। বাট ওই গাছের পিছনে আমি যত সময় ব্যয় করেছি তার দশ ভাগের এক ভাগও আমি এই গাছের পিছনে ব্যয় করিনি, কিন্তু আমার এই গাছটাই শেষমেশ রয়ে গিয়েছে। আর ওই কোনো ফুল গাছই আমার নাই। আমার ব্যালকনিতে এই একটা ফুল গাছই রয়ে গিয়েছে এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে যাচ্ছে আর এত এত ফুল দিচ্ছে, এতটুকু একটা গাছে কোথাও জায়গা নেই। দেখেন আরো অন্যদিন আরো বেশি ফুলও ফুটে আমি দেখেছি। সকালে ঘুম থেকে উঠে যখন ব্যালকনিতে এসে এই গাছ ভর্তি ফুল দেখা হয় তখন আসলে অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। সব থেকে কষ্টের বিষয় হচ্ছে এভাবে যারা গাছ লাগায় ব্যালকনিতে এবং ছুটিতে লং টাইমের জন্য একটু বাড়িতে যায়, এসে দেখে যে তার ব্যালকনির সব গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে, তখন আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। সব গাছে পানি দেওয়া শেষ করে চলে এলাম একটু ঘর গোছানোর জন্য।
বাচ্চা দুইজনই ঘুম থাকতে থাকতে আমার মোটামুটি কাজগুলো এগিয়ে নিতে হবে। ওদিকে আরাশের আবার স্কুল আছে, স্কুলের সময় হওয়ার আগেই আমাকে সব কিছু করে ফেলতে হবে। যেহেতু আরাশ মেহেরিশ দুজনকে রেডি করে নিয়েই যেতে হবে, সেজন্য আমার তাড়াতাড়ি সব কাজ করতে হবে। গত ভিডিওতে আমি দেখেছিলাম আমার এখানে একটা ক্যাবিনেট ছিল, ক্যাবিনেটটা নষ্ট হওয়ার কারণে আমি ওটাকে সরিয়ে ফেলেছি। আর এখানে আমি ফাঁকা স্পেসটায় আমি টেবিলটা রেখে দিয়েছি। টেবিলটা ছিল অন্য দেয়ালে, আমি ভাবলাম যে ওই টেবিলটা এই দেয়ালে রাখি, তাহলে এই সাইডে আরও জায়গা বের হবে। ক্যাবিনেটটা সরিয়ে আমি ব্যালকনির একটা সাইডে রেখে দিয়েছি। ওখানে এখনও কি কি রাখবো এখনও ঠিক করিনি, দেখি ওখানে কি গুছিয়ে রাখা যায়, পরবর্তীতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। টেবিল রাখার পরেও এই সাইডে অনেকটা স্পেস আছে। আর এখানে আমি আমার বড় ফ্যানটা রেখে দিয়েছি। আমার বাসায় যেহেতু এত বড় পলি নেই, সেই কারণে আমি চাউলের বস্তা দিয়ে ফ্যানটাকে ঢেকে রেখেছি সুন্দরভাবে, যাতে ধুলো না পড়ে। ক্যাবিনেটটা একদম দেয়াল পর্যন্ত ছিল, কিন্তু টেবিলটা দেয়াল পর্যন্ত যদি দেওয়া হয় তাহলে আলমিরার দরজা খোলা যাবে না, যে কারণে আমি টেবিলটা দেয়াল পর্যন্ত দিতে পারিনি। তো যাই হোক, ফাইনালি আমি ঘরটার গুছিয়ে নিয়েছি। আমার এখন রেডি হতে হবে, খেতে হবে, বাচ্চাদেরকে উঠাতে হবে স্কুলে যাওয়ার জন্য। এই যে আমরা স্কুলে চলে এসেছি। আজকে স্কুলে এসে আমি আর মেহেরিশ নিচে প্লে গ্রাউন্ডেই বসে আছি। এখানে অনেক ভাবিরাই বসেছিল, তারা একটু বাইরে শপিংয়ে গিয়েছে, বাট আমি মেহেরিশকে নিয়ে রোদের ভিতর আর বের হইনি, তাই আমরা ওয়েট করছিলাম, ভাবিরাও এখন চলে আসবে। স্কুল ছুটির পর আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার পর দুই বাচ্চাকে গোসল করিয়ে লাঞ্চ করিয়ে একটু শুইয়ে দিয়েছি রেস্ট করার জন্য। আর এদিকে হনুফা চলে এসেছে, থালা বাসন ধুচ্ছে, আর আমি এদিকে ওকে একটু হেল্প করছিলাম, টেবিলে যা যা আছে সব কিছু নিয়ে দিচ্ছিলাম ধোয়ার জন্য। আর বাসায় যেখানে যা গুছাতে যায় না কেন আমার ছেলের খেলনা যেন থাকবেই। পুরো বাসাটাই এখন ওর খেলনা দখল করে রেখে দিয়েছে। হনুফার কাছে টেবিল থেকে সবকিছু দিয়ে এসে আমি একটু টেবিলটাও এখন গুছিয়ে নিচ্ছিলাম। এখন যে আসলে দিন রাত কোন দিক দিয়ে চলে যাচ্ছে সেটাই টের পাচ্ছি না। দুই বাচ্চা নিয়ে বেশ ব্যস্ত লাইফ কাটাচ্ছি। অবশ্যই এই জিনিসটাকেও মিস করব, দুই তিন বছর পরে যখন বাচ্চা দুইজনই বড় হয়ে যাবে তখন অবশ্যই এই দিনটা মিস করব। আর যখন ওরা একেবারেই বড় হয়ে যাবে তখন তো আরও বেশি মিস করব। আসলে বাচ্চারা যখন ছোট থাকে তখন মনে হয় বড় হচ্ছে না কেন, আর যখন বড় হয় তখন মনে হয় কেন বড় হলো, ছোট থাকলেই তো ভালো হতো। আসলে বাচ্চারা এক একটা স্টেজে এক এক রকমের সুন্দর। এখন আমি মেহেরিশকে দেখি আর ভাবি আরাশ এর বয়সে এটা করতো, আরাশ ওর বয়সে ওটা করে, কিন্তু মেহেরিশ আর আরাশ একেবারেই আলাদা। মেহেরিশ একটু চঞ্চল টাইপের হবে হয়তো মাশাল্লাহ, কিন্তু আরাশ খুব শান্ত স্বভাবের ছিল। আম্মু এই বক্সটা আরাশকে গিফট করেছিল মাথার কাছে কাঁথা ভাঁজ করে রাখার জন্য। বড় বিশাল সাইজের একটা বক্স, যেটা আরাশের কাঁথা কাপড় ভাঁজ করে মাথার কাছে রেখে দিতাম বেডে, যাতে এলোমেলো না হয় আর হাতের কাছেই সবসময় পাওয়া যায়। এখন এটা মেহেরিশের ক্ষেত্রেও ইউজ করছি। মেহেরিশের কাঁথা বা কাপড় বা প্রয়োজনীয় জিনিসগুলো এটাতে ভাঁজ করে রাখি, যাতে সহজেই হাতের কাছে রাখলে পাওয়া যায়। বিকাল হয়ে গিয়েছে। বিকালের নাস্তায় আরাশ আজকে ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাচ্ছে, তাই ওকে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিয়েছি। আর কালকে রাতে ওর পাপা ওর জন্য মিষ্টি এনেছিল, আমরা সবাই খেয়েছি। আর ওর মিষ্টিটা আসলে ও খেয়েছিল না, মিষ্টিটাও দিলাম যদিও খায়। তো আজকে ও খেয়ে আমাকে রিভিউ দিচ্ছে। ও এখন প্রায় দেখছি কোনো খাবার আমি রেডি করে দিলে খেয়ে সেটা রিভিউ দেয়। মাশাল্লাহ বড় হচ্ছে আর অনেক কিছুই চেঞ্জ আসছে ওর ভিতরে। আসলে অনেক গরম ছিল তাই ও ভালোভাবে খেতে পারছিল না, একটু একটু করে খাচ্ছিল।
আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছিল। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া অফিস থেকে চলে এসেছে এবং আসার সময় অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। বেগুনের ভিতর তাল বেগুন কিন্তু আমার অনেক পছন্দ, কারণ আমি বেগুন ভর্তা খেতে অনেক পছন্দ করি। তাই তাল বেগুনটা পুড়িয়ে ভর্তা খেতে অসাধারণ লাগে, সেজন্যই আমার তাল বেগুন এত পছন্দ। আর এখানে কিছু ফ্রুটস নিয়ে এসেছে। আমি প্যাকেট থেকে বের করার আগেই আরাসোনা এক থোকা আঙুর আর একটা মালটা নিয়ে অলরেডি খাওয়া হয়ে গিয়েছে ওর। অনেকগুলো গরম মশলাও নিয়ে এসেছে, বাসায় গরম মশলা শেষ। এই লাইটটা কিনে এনেছে। লাইটটা আনার পরে আরাস যে কি পরিমাণে খুশি হয়েছে, আর এই লাইটটা জ্বালানোর পরে বাসার পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আজ এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পেজে একটি ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মনে রাখবেন, আপনার লাইক, কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। আল্লাহ হাফেজ।